Hello learners, আমি Rajeswari Dey আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকে আমি তোমাদেরকে যে টপিক আলোচনা করব সেটা হলো, আজকে আমি তোমাদের সাথে মোট দশটা প্রশ্ন আলোচনা করব এবং এই দশটা প্রশ্ন সম্পূর্ণ বিগত যে ইন্টারভিউ হয়েছে তার রিসার্চ, তার উপর রিসার্চ করে করা। আমার যে রিসার্চের যে প্রশ্নগুলো রয়েছে তার প্রথম দশটা প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব এবং এই টপিকের বাইরে থেকে আর কোনো প্রশ্ন করা হবে না, এখান থেকেই প্রশ্ন আসবে তোমাদের। তোমরা এগুলো ভালো করে একটা খাতায় নোট করে রাখো আজকে। আর এবং এই ভিডিও শেষে আমি কিছু টিপস তোমাদেরকে দেবো যেটা ইন্টারভিউতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। শুরু করা যাক তাহলে। প্রথম প্রশ্ন হচ্ছে, পেডাগোগি বা শিক্ষণ বিদ্যা বলতে কি বোঝো? ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন চারটি লক্ষ্যকে কেন্দ্র করে একজন শিক্ষক মহাশয় শিক্ষণ বিদ্যা পরিচালনা করেন? ঠিক আছে। তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মনোযোগের নির্ধারক বলতে কি বোঝো এবং সেগুলো কি কি? ঠিক আছে। চতুর্থত হচ্ছে, মানে চার নম্বর প্রশ্ন হচ্ছে ফেজ অফ টিচিং, ঠিক আছে, যে পর্যায় রয়েছে, শিক্ষণ পর্যায় রয়েছে, সেগুলো কি কি সেগুলো তোমাদের জানতে হবে। এস এস এ কি, প্রজেক্ট কি, এটাও তোমাদের জানতে হবে, কেননা প্রজেক্ট বা প্রকল্প পদ্ধতিতেও বাচ্চাদেরকে শিক্ষাদান করা হয়। এছাড়া যে এডুকেশন রিলেটেড যে অ্যাব্রিভিয়েশন রয়েছে না, যেমন এনসিটিই, এনসিইআরটি, এগুলো তোমাদের জানতে হবে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, প্রেরণা বা মোটিভেশন বলতে কি বোঝো? এবং শিক্ষণ যে অক্ষমতাগুলো রয়েছে, নয় নম্বর প্রশ্ন, সেই শিক্ষণ অক্ষমতাগুলো কি কি, যেমন এই ডিসলেক্সিয়া আছে, আরও অন্যান্য রয়েছে, এইগুলো তোমাদেরকে জানতে হবে। আর যে আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যে শিক্ষা সম্পর্কিত দশ নম্বর প্রশ্ন, আমার প্রশ্নের শেষে চলে এসেছি। দশ নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা সম্পর্কিত আবিষ্কার এবং আবিষ্কারক, ঠিক আছে। যেরকম উদাহরণ দিয়ে বলি, নার্সারি বিদ্যালয় কে আবিষ্কার করেন, ঠিক আছে। তারপর হচ্ছে ব্রেইল পদ্ধতি কে আবিষ্কার করেন। এই শিক্ষা সম্পর্কিত আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে অবশ্যই ভালো করে জেনে রাখবে এবং এই প্রশ্নগুলো প্লিজ তোমরা খাতায় নোট করে নাও, ঠিক আছে। একটু স্পিডেই বললাম কেননা ভিডিও নালে লেন্দি হয়ে যাবে। আমি যে টিপসটা দেবো সেটা শুনে রাখো। একটা টপিক যখন তোমরা মানে পড়বে না, কোনো টপিক, কোনো একটা প্রশ্ন, সেটা রিলেটেড আর কি কি প্রশ্ন আসতে পারে সেটাকে তোমরা একটা আলাদা খাতায় নোট করে রাখো। যেরকম একটা উদাহরণ দিই, তোমাকে প্রশ্ন করা হলো মিড ডে মিল বলতে কি বোঝো, তুমি বললে, ঠিক আছে।
যখন প্রশ্ন করাবে তখন শুধু সেইটুকুনি বললে, কিন্তু তুমি আলাদাভাবে তৈরি থেকো সেখান থেকে আর কি কি প্রশ্ন তোমাকে করতে পারে। যেরকম এভাবে প্রশ্ন করতে পারে যে মিড ডে মিলে প্রত্যেক শিক্ষার্থী পিছু কত টাকা বরাদ্দ আছে এটা, তারপর রয়েছে যে কত সালে চালু হয়, এইরকম যে প্রশ্নগুলো তুমি আলাদাভাবে রেডি করে রাখো। শুধু মিড ডে মিল না, এরকমভাবে প্রত্যেকটা টপিকে।
আমি পরের ভিডিওতে আরও অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো নতুন প্রশ্ন ডেমো ক্লাস পেতে প্লিজ আমার পাশে থেকো এবং প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভালো থেকো সবাই।